হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আমি আর আমার দিদি বিকেল বিকেল বেরিয়ে পড়লাম সাজুগুজু করে মামাবাড়ির উদ্দেশ্যে। আর আমি আর আমার দিদি যা ড্রেস পরি সেম ড্রেস, কিন্তু কালারটা আলাদা হয়। তো বাড়ির থেকে যখন বেরোচ্ছিলাম তখন কাকু আমাদেরকে জিজ্ঞেস করছে, তোরা একই ড্রেস পরেছিস কিন্তু কালারটা কেন আলাদা, জুতোর কালারটা কেন আলাদা করিস নি? তো বললাম আমরা যা ড্রেস পরি সেম ড্রেস, কিন্তু কালারটা আলাদা করি। সবাই আমাদেরকে যমজ ভাবে, কিন্তু আসলে আমরা যমজ কিনা আমরা নিজেরাই বুঝি না। তো যাই হোক, গল্প করতে করতে স্টেশনেও চলে আসলাম, আমাদের ট্রেনটাও ঢুকে পড়লো। আর যখন ট্রেনে ঢুকছিল তখন কুকুরটা ওরকমভাবে পার হচ্ছিলো। কুকুরগুলো এত পাজি, কি বলবো।
তো চলো ট্রেন এসে পড়েছে, আমরা ট্রেনে উঠে পড়ি, তারপর কথা হচ্ছে। আর এই দেখো, এই কাকিমাটা এমনভাবে বসে আছে গেটের মুখে, কি বলবো। না না, ওটা ওনারই ট্রেন, তো ওনার বর গিফট করেছে বিবাহবার্ষিকী, আমরা যাচ্ছি ওনার বরের ট্রেনে করে। আর এই দেখো আমরা স্টেশনে নেমে পড়েছি, এত ভিড় স্টেশনে কি বলবো না, ট্রেনের থেকে লাফতেও পারছি না, উঠতেও পারছে না, অতি কষ্টে আমরা দুই বোন নেমেছি, কি বলবো। আর এই যে অটোটাও পেয়েছি, আমাদের যেতে গেলে দুটো অটো পাল্টাতে হয়, প্রথম অটো এই যে এটা। তো আর এই দেখো ঠাকুমাকে, একদিন আমরাও ঠাকুমার মতন হয়ে যাব, চামড়া গুটিয়ে যাবে আমাদের, এরকম একদিন দাঁত মাত পড়ে যাবে, কিন্তু কিছু করার নেই। আমাদের কী সুন্দর দেখতে বলো, ঠাকুমাটাকে এরকম সুন্দর দেখতে ছিল ইয়ং বেলায়, আমাদেরও ওরকম হয়ে যাব আমরা, কিছু করার নেই, ভাবলে কেমন কষ্ট হয় তাই না। তো খুবই গরম লাগছিল, আর কপালে যেটা থাকে সেটাই হবে, কপালের নিয়তি। তো আমরা ভেবেছিলাম সামনের সিটে ছাড়া বসবোই না, কিন্তু পরে অটোতে আমাদের ঠিক পেছনের সিটেই বসতে হলো, কিছু করার নেই, কপাল মেনে নিতে হবে। তো এই দেখো, আর দেখো কত পাট গাছ, কি সুন্দর লাগছে তাই না। ফাইনালি চলে এসেছি দিদার বাড়িতে। এই যে আমার মামি, কিউট মামি। আর এক বছর হয়ে গেছে জানো মামা বাড়িতে আসি না, এক বছর মাথায় এই আসলাম মামা বাড়িতে, কি আনন্দিত হচ্ছে আমার, কি বলবো, খুবই মজা হচ্ছে। আর এই যে আমার দিদুন, এত গরম লাগছে দেখো ব্লাউজটাই খুলে পেয়েছে, তোমরা কিছু দেখো না কিন্তু, ঠিক আছে। আর এই যেমন দিদি খুবই ক্লান্ত হয়ে গেছে, আমিও খুবই ক্লান্ত হয়ে গেছি, গরমের মধ্যে জার্নি করা খুবই কষ্টের। তো আর এই যে আমার দাদু, দেখেছো কি সুন্দর দেখতে, মাঠ থেকে বাড়ি এসছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, কারণ দিদাবাড়িতে এসেছি, আনন্দিত খাবো দাবো রেস্ট নেবো, আবার পরে কথা হবে।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো tata, bye bye, take care.